আসসালামু আলাইকুম। আপনি কি একটি বিষয় লক্ষ্য করেছেন? আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে বিপদে পড়েছেন, অথবা জমি নিয়ে মামলায় পড়েছেন, অথবা আপনার বংশের কেউ নারী কেলেঙ্কারিতে পড়েছে, তাহলে আপনাকে ওই এলাকার সর্বপ্রথম কে সাহায্য করতে পারে? অবশ্যই সে এলাকার মেম্বার অথবা চেয়ারম্যান। কিন্তু ওই মুহূর্তে আপনি মেম্বার অথবা চেয়ারম্যানের নাম্বার কিভাবে বের করবেন, অথবা আপনার নিজ এলাকার মেম্বার অথবা চেয়ারম্যানের নাম্বার দরকার পড়েছে, সেগুলো কিভাবে বের করবেন, আজকে আমি দেখাবো কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে বাংলাদেশের যে কোনো চেয়ারম্যান অথবা মেম্বারের নাম্বার কিভাবে বের করবেন। শুধু মেম্বার অথবা চেয়ারম্যান না, ইউনিয়ন পরিষদের সচিব থেকে শুরু করে একদম চৌকিদার পর্যন্ত সমস্ত নাম এবং নাম্বার বের করে দেখাবো। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিতে ভুলবেন না, তাহলে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন তাহলে শুরু করি।
প্রথমেই ক্রোম ব্রাউজারের ভিতরে যাবেন, এখানে এসে সার্চ করবেন Bangladesh dot gov dot B D. তারপর এরকম একটি ইন্টারফেস আসবে। এরপর আপনি ইউনিয়নের উপরে ক্লিক করে দিবেন।
একটু নিচের দিকে আসবেন, এখানে দেখুন বিভাগ বাছাই করুন যে লেখাটা আছে তার উপরে ক্লিক করে দিবেন। আপনি নিজের বিভাগ বাছাই করে দিবেন। আমি যেহেতু ময়মনসিংহ বিভাগে থাকি সেই জন্য ময়মনসিংহের উপরে ক্লিক করে দিলাম। এরপর জেলা বাছাই করবেন। আমি যেহেতু জামালপুর জেলায় থাকি সেজন্য জামালপুর জেলার উপরে ক্লিক করে দিলাম। এরপর উপজেলা বাছাই করার পর্ব, আমি জামালপুর সদর উপজেলায় বাস করি সেজন্য সদর উপজেলা সিলেক্ট করে দিলাম। এরপর ভালো করে লক্ষ্য করুন, জামালপুর সদর উপজেলায় যতগুলো ইউনিয়ন আছে সবগুলো দেখাচ্ছে। আমি যেহেতু দুই নং শরীফপুর ইউনিয়নে বাস করি সেই জন্য এর উপরে ক্লিক করে দিলাম। প্রথমেই দেখুন ইউনিয়ন পরিষদের ছবি দেখাচ্ছে। নিচের দিকে আসবেন, প্রথমেই দেখুন ইউপি চেয়ারম্যান, এর উপরে ক্লিক করে দিবেন। দেখুন আমাদের ইউনিয়নের চেয়ারম্যানকে দেখাচ্ছে, তার নাম এবং নাম্বার সহ দেখাচ্ছে, নিচে তার ইমেইল অ্যাড্রেস সহ দেখাচ্ছে, তার শিক্ষাগত যোগ্যতা সহ দেখাচ্ছে। এখান থেকে বেগে চলে আসবেন, তারপর বর্তমান পরিষদের উপরে ক্লিক করে দিবেন, নিচের দিকে আসবেন। এখানে দেখুন প্রথমে চেয়ারম্যানকে দেখাচ্ছে, নিচে সমস্ত মেম্বারদের দেখাচ্ছে। আপনাদের যেহেতু বলছি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং মেম্বারের নাম্বার সহ দেখাবো, তো এখন দেখুন এই সাইডের দিকে আসবেন, দেখবেন এখানে সকল সকল চেয়ারম্যান এবং মেম্বারের নাম্বার দেখাচ্ছে। এরপর বেগে চলে আসবেন, ইউনিয়ন পরিষদে কতগুলো কর্মকর্তা আছে তা দেখার জন্য কর্মকর্তার উপরে ক্লিক করে দিবেন। নিচের দিকে আসবেন, এই ইউনিয়নে যতগুলো স্কুল আছে সবগুলো স্কুলের হেডমাস্টার এবং তার সহকারী হেডমাস্টার সহ সকলের নাম্বার পাবেন। সাইডের দিকে আসবেন, তার ইমেইল পাবেন এবং তার নাম্বার সহ এখানে পাবেন। এরপর বেগে চলে আসবেন, গ্রাম পুলিশের নাম্বার দেখানোর জন্য গ্রাম পুলিশের উপরে ক্লিক করে দিবেন।
নিচের দিকে আসবেন, দেখুন এখানে সমস্ত গ্রাম পুলিশের নাম দেখাচ্ছে। বেগে চলে আসবেন। আপনার ইউনিয়নে কতগুলো উপসহকারী বাস করে তাদের নাম এবং নাম্বার সহ দেখাবো। আপনি উপসহকারী ও কৃষি কর্মকর্তার উপরে ক্লিক করে দিবেন। এখানে এসে দেখবেন সমস্ত কৃষি উপসহকারীর নাম এবং নাম্বার সহ দেখাচ্ছে। কে কোন ব্লকের দায়িত্ব আছে তাও এখানে দেখাচ্ছে। আপনার ইউনিয়নে কতগুলো সরকারি সার ডিলার আছে তাও এই এর মাধ্যমে দেখতে পারবেন। সার ডিলার যে লেখাটা আছে তার উপরে ক্লিক করে দিবেন। আপনার ইউনিয়নে যতগুলো সার ডিলার পাবেন সবার এখানে নাম এবং নাম্বার সহ পাবেন। এখানে আরও অনেক সেবাই পাবেন। আমাদের যেহেতু সময় স্বল্প সেই জন্য আমরা অতগুলো দেখালাম না। ভিডিওটা একবার দেখার পর আপনার মনে না থাকলে অবশ্যই দুই থেকে তিনবার দেখে নিন, তাহলে অবশ্যই যে কোনো মেম্বার অথবা চেয়ারম্যানের নাম্বার বের করতে পারবেন। আর ভিডিওটা সেভ করার জন্য অবশ্যই শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং প্রোফাইলে সেভ করে রাখবেন, যাতে এই ভিডিওটা পরবর্তীতে দেখার পর আপনি যে কোনো মেম্বার অথবা চেয়ারম্যানের নাম্বার বের করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিতে ভুলবেন না, তাহলে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।